হ্যালো ফ্রেন্ডস, তো আরেকটা নতুন dhadha নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর ধাঁধার উত্তর দেওয়ার জন্য দেখো দুজনকে পেয়ে গেলাম। চলে আসো চলে আসো। হবে নাকি ঝালমুড়ি? হ্যাঁ, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ দুজন হাজির ধাঁধার উত্তর দেওয়ার জন্য। দেখো আজকে খুব ওদেরকে খুব সোজা dhadha ধরবো, সোজা একদম, বলতে পারি কিনা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো ওরা কি করে ধাঁধার উত্তর দিতে পারে কি পারে না। এদিকে আসো এদিকে আসো। তোমাদের জন্য আজকে একটা খুব সোজা dhadha নিয়ে এসেছি, সোজা বুদ্ধি খাটিয়ে বলবে, ঠিক আছে?
হ্যাঁ বলো।
এটা বুদ্ধি, বুদ্ধি। তোমার মাথায় তো চুল নেই, তো বুদ্ধি হবে কি করে?
ওর ওর বুদ্ধি সব উড়ে গেছে, ওর বুদ্ধি সব উড়ে গেছে।
কোনো উড়ে নেই।
আর এর মাথায় চুল অল্প আছে, এর অল্প অল্প বুদ্ধি আছে। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো কি করে এরা, ধাঁধার উত্তর দিতে পারে কি পারে না। একটা ঘরে দশখানা মোমবাতি জ্বালানো হলো, কটা?
হুম, হ্যাঁ, দশখানা।
দুখানা মোমবাতি নিভিয়ে দিলাম, তাহলে আর কটা মোমবাতি থাকবে
সোজা dhadha তো সবাই পারে।
বলো
বলবো
আটটা, আটটা থাকবে,
বলো?
আটটা।
আটটা।
এইটা তো সবাই তো জানে এইটা আটটা।
কেন আটটা কেন?
বন্ধুদের জিজ্ঞেস করলে বন্ধুরাও জানে এটা।
হ্যাঁ আটটা।
আটটা কেন?
এই যে দশটা মোমবাতি আছে, দুখানা নিভে দিলে তো আটটা থাকবে।
নিভিয়ে দিলে আটটা।
আটটা থাকবে?
হ্যাঁ
একটুখানি ভাবো, তোমাদের উত্তর ভুল। দেখলে বন্ধুরা, বললাম না এর মাথায় চুল নেই, ওই জন্য বুদ্ধিই নেই। কি বললাম ধাঁধাটা একবার বলো সমজিৎ, কি বললাম?
হ্যাঁ, মোমবাতি দশটা ছিল, তার মধ্যে দুটো নিভিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ, দশখানা মোমবাতি জ্বালানো হলো, তার মধ্যে দুখানা মোমবাতি নিভিয়ে দিলাম, তাহলে আর কটা মোমবাতি থাকবে?
হুম, তার মধ্যে নিভিয়ে দিল। এবার
আটটা, এটা তো সবাই তো জানে।
আটটা।
আটটা ভুল অ্যান্সার।
এরকম করে কলা পাতাতে ইয়ে বসেছে, শালিক পাখি বলেছে।
না তো তুমি তুমি মিথ্যে কথা বলছো, আটটাই হবে, তুমি মিথ্যে কথা।
হ্যাঁ, কি করে আটটা হবে বুঝিয়ে দাও দেখি।
তো কি, আরে দশটা মোমবাতি আছে, যদি দুটো নিভে যায় তো আটটাই তো থাকবে।
হ্যাঁ, মানে দশখানা মোমবাতি আছে, দুখানা নিভিয়ে দিলে আটটাই থাকবে। হ্যাঁ
এরকম হলো দশটা মোমবাতি জ্বলছে তো, তুমি যদি দুটো যদি তুমি যদি ফুদিয়ে যদি নিভিয়ে দাও তাহলে তো আটটাই তো থাকবে।
হ্যাঁ,
এরকম এটা কলা গাছে শালিক।
আটটাই থাকবে। তোমাদের উত্তর ভুল আছে, তোমরা উত্তর চেঞ্জ করবে। দেখো শোনো, দশখানা মোমবাতি জ্বালিয়েছো, দুখানাকে নিভিয়ে দিলে, তাহলে আর কটা থাকবে? হ্যাঁ, কটা থাকবে? হ্যাঁ বন্ধুরা দেখতেই পাচ্ছ, বলছে আটটা। এটা একটা dhadha, dhadha, এটা যোগ বিয়োগ নয়। এটা দশটা থেকে দুই গেলে তো আট থাকবে, এটা সবাই জানে।
তাহলে কিছুক্ষণ ভাবতে দাও, একটু মাথাটা খা খাচ্ছে।
হ্যাঁ ভাবো বন্ধুরা, এদেরকে কিছু ভাবতে দিই, কিছুক্ষণ ভাবতে দিই।
এরকম করে দাও কলা গাছের
এবার বলো, তোমাদের সময় শেষ। ভাবার ভাব অনেকক্ষণ ভাবতে দিয়েছে।
বলবো দশটা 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 দশটা
না, হ্যাঁ দশটা দশটা দশটা
বন্ধুরা, একটা ঘরে দশখানা মোমবাতি জ্বলছিল,
দশটায় দশটায় থাকবে। বলছি বলছি
দশটায় থাকবে।
দুখানা নিভিয়ে দেওয়া হলো,
বুঝিয়েও দিচ্ছি,
বুঝিয়ে দিচ্ছি আমি।
দুটো নিভিয়ে দেওয়া হলো।
আমি বুঝাবো
ওরা বলছে দশটায় থাকবে, প্রথমে আটটা বলছিল, এখন বললো দশটায় থাকবে। তো কি বলে, কিভাবে বুঝাই দেখো, বলো।
আমি বুঝাবো। এই দেখো দশটা মোমবাতি থাকবে, যদি দুখানা যদি আগুনটা নিভে দেয় তাহলে তো দশখানাই তো থাকবে মোমবাতি।
না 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 না, মানে একটা দশখানা মোমবাতি জ্বলছে তো, শুধু হয়তো দশখানি মোমবাতি জ্বলছে, তুমি যদি দুটো যদি যদি তুমি নিভিয়ে দাও তাহলে মোমবাতিগুলো তো থাকবে, আর তো আর তুমি তো আগুনগুলো তুমি তো নিভিয়ে দিচ্ছ, ওই জন্য দশটা,
এবার সমজিৎ, সমজিৎ বলো দেখি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দশটাই তো থাকবে, তা দশ দশটাই থাকবে মোমবাতি।
ওই জন্য দশটা,
কি বললাম? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, শোনো, এদিকে আসো,
দশটাই
হ্যাঁ দশটাই থাকবে মোমবাতি।
দুজনে এদিকে আসো। দশখানা মোমবাতিকে আমি জ্বালালাম, দুখানাকে নিভিয়ে দিলাম, তাহলে আর দাঁড়াও, আর কটা মোমবাতি থাকবে?
হ্যাঁ হ্যাঁ দশখানাই থাকবে।
তুমি বলছো দশটা, প্রথমে কি
দশটা। হ্যাঁ দশটা।
আমরা দশটা,
বলেছিলে আটটা, হ্যাঁ আটটাকে চেঞ্জ করে বললে দশটা।
আটটা। হ্যাঁ দশটা। হ্যাঁ দশটা।
দশটা, আমরাও তাহলে দশটা, আমরাও তাহলে
তো বন্ধুরা কি দশটা হতে পারে?
হ্যাঁ
দশটা,
তোমাদের উত্তর ভুল, তোমাদের উত্তর ভুল।
কি হবে?
হ্যাঁ, এইখানটা আসো, এইখানটা আসো।
দশটা দশটা দশটা।
হ্যাঁ, তোমাদের উত্তর ভুল।
পাঁচটা।
হ্যাঁ, পাঁচটা।
পাঁচটা। না দশটা দশটা
এদিকে এদিকে তাকিয়ে, বন্ধুদের দিকে তাকিয়ে বলো।
দশটা,
দশটাই হবে, দশটা।
তোমরা কেউ পারছো না তো?
না না দশটা
তো বন্ধুদের বলো উত্তরটা কমেন্টে লিখবে। এই আরো এইদিকে এসে বলো,
দশটা।
দশটা।
তোমাদের উত্তর ভুল আছে। বন্ধুদের বলো না, কমেন্টে লিখবে, দেখবে কমেন্ট করবে।
না না দশটা। না না আমার দশটা দশটা।
ঠিক আছে বন্ধুরা, তোমরা কমেন্টে লিখে দেবে কি উত্তরটা হবে।
বন্ধুরা, একটা ঘরে দশখানা মোমবাতি জ্বালানো হলো, দুখানা নিভিয়ে দিলাম। তো এরা প্রথমে বললো আটটা, তারপরের অ্যান্সার ছিল দশটা। তো দুটোই উত্তর ভুল। তো তোমরা যদি কেউ পারো তাহলে কমেন্টে লিখবে। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ধাঁধার উত্তরটা দিতে ভুলো না।